প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখতে চলেছি এবং জানতে চলেছি কলকাতা শহরের গুরুত্বপূর্ণ একটি সমস্যা সম্পর্কে, যে সমস্যা কলকাতা শহরকে কেবল সুন্দরের দিক দিয়ে অনেক পেছনে ফেলে রেখেছে কলকাতার অপরূপ সৌন্দর্যকে। কী সেই সমস্যা এবং প্রতিবন্ধকতা জানার আগে আমরা জেনে নিই কলকাতা শহরের আদি ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে। তার আগে অনুরোধ থাকবে আপনাদের প্রতি, আমার ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো ভিউয়ার্স, এখন আমি চলে যাচ্ছি মূল আলোচনায়। কলকাতা ভারতের বৃহত্তম ও সবচেয়ে জনপ্রিয় শহরগুলোর মধ্যে একটি। একই সাথে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী। আন্তর্জাতিকভাবে শহরটিকে অনেক মানুষ চিনে the city of joy, আনন্দের শহর হিসেবে। কিছুদিন আগেও কলকাতা শহরটি ক্যালকাটা শহর নামে পরিচিত ছিল। এই শহরের দীর্ঘ এবং বিস্তৃত ইতিহাস রয়েছে, যা শুরু হয়েছিল 1700 শতকে, যখন এই অঞ্চলকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি ব্যবসায়িক কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। 1772 থেকে 1911 সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল এই কলকাতা। পরবর্তীতে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তর করা হয়। বাংলা হলো কলকাতা বা পশ্চিমবঙ্গের প্রাথমিক ভাষা। ইংরেজিও ব্যাপকভাবে ব্যবহৃত হয় এখানে, বিশেষ করে ব্যবসায়িক কাজে এবং শিক্ষায়। কলকাতা শহরটি বর্ণিল আধুনিকতাকে যেখানে ধরে রেখেছে, তেমনি তার বর্ণিল অতীতকেও ভুলে যায়নি। শহরটি তার ইতিহাস ঐতিহ্যের জন্য যেমন বিখ্যাত, তেমনি প্রেসিডেন্সি এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু মর্যাদা সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য বহির্বিশ্বে পরিচিত। শহরের ট্রাম, বাস, মেট্রো এবং শহরতলি রেলওয়ে নেটওয়ার্ক প্রবাহ গণপরিবহন ব্যবস্থা রয়েছে। কলকাতা শহরের ঐতিহ্যের অংশ হয়ে আছে শহরের বুকে চলমান হাতে টানা রিক্সাগুলো। এই শহরে হাতে টানা রিক্সা বাতিল হয়েছে প্রায় 13 বছর আগে, কিন্তু তারপরেও স্বমহিমায় শহরের বেশ কিছু অংশে দেখা যায় তার অবাধ চলাচল। আধুনিক কলকাতায় নতুনত্বের ছোঁয়া লাগলেও এখনও বদলায়নি শহরের প্রাচীন ঐতিহ্য। কলকাতা শহরটি তার সুস্বাদু স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত। কলকাতায় মাটির কাপের চা পরিবেশনের একটি ঐতিহ্য রয়েছে, যা স্থানীয়ভাবে কুলহার বা ভার নামে পরিচিত। মাটির কাপের চা শুধু পানীয় নয়, এটি সামাজিক অভিজ্ঞতার মধ্যেও সম্পর্কিত।
চায় আড্ডা নামে পরিচিত চা স্টলের লোকজন জড়ো হয় আড্ডা দিতে এবং রাস্তায় দাঁড়িয়ে থেকে খুশ গল্প করতেই থাকে। স্ট্রিট ফুডের জন্য কলকাতা একটি প্রসিদ্ধ জায়গা। নিউ মার্কেটের আশেপাশে এলাকাটি তার প্রসিদ্ধ রন্ধনশৈলীর জন্য বৈশিষ্ট্য। এখানে রাস্তায় একটা জমজমাট খাবারের বাজারে পরিণত হয়। বিশেষ করে বিকাল থেকে রাত 8টা পর্যন্ত এই আড্ডার পরিধি বাড়তেই থাকে। ফলে কলকাতা শহরের জনগণ সম্মুখীন হচ্ছে কী সমস্যার, সেটা এখন আমরা জেনে নিই।
হকারের শহর কলকাতা। আপনি দেখেন, পুরো রাস্তা জুড়ে আসলে হকার আর হকার। আজকে রবিবার, আজকে কিন্তু বন্ধের দিন, সব মার্কেট বন্ধ থাকলেও কিন্তু হকারের কোনো অভাব নাই। পুরো রাস্তা জুড়ে সবগুলো জুড়ে দখল করে আছে হকাররা। আপনি দেখেন, এই যে আপনি দেখেন সবখানেই। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমি এখন নিউ মার্কেটের পূর্ব পাশে, কলকাতা নিউ মার্কেটের পূর্ব পাশে কিন্তু অনেকগুলো হকারের দখলে। দেখেন আপনারা, পুরো কলকাতা শহর জুড়ে, পুরো কলকাতাতে আসলে হকার, রাস্তাঘাট সব তাদের দখলে। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই দৃশ্যটা। এখন দেখেন পেঁয়াজু বানাচ্ছে। বড় বড় শপিং মলগুলোর সামনে কিন্তু দেখেন হকাররা দখল করে আছে। আপনি দেখেন, এই যে দেখেন, পুরো রাস্তা জুড়ে কিন্তু হকারদের দখলে। বড় বড়, এটা হলো রিক্সা, ট্যাক্সি। এখানে কিন্তু দেখেন সাকসেস ব্র্যান্ড শু, কিন্তু ব্র্যান্ডের সামনেও কিন্তু কি হকাররা দখল করে আছে রাস্তা, পুরো রাস্তাটাই কিন্তু তাদের দখলে, হকারদের দখলে। আপনি দেখেন, এই যে বড় বড় যে শোরুমগুলো আছে, শোরুমগুলোর সামনে কিন্তু হকাররা তাদের নিজেদের দোকান খুলে বসেছে, যে যার মতো করে। পুরো রাস্তাটাই দেখেন হকাররা দখল করে আছে। ভিউয়ার্স, দেখেন আসলে রাস্তার মধ্যে এইসব দোকান, পুরোটা রাস্তা জুড়ে দেখেন কত বড় একটা ইয়া বসে রাখছে। এটার দাম কত? হ্যাঁ?
2500।
2500। এটার দাম 2500 টাকা। বাংলাদেশি টাকায় আসলে এই প্রায় 3000-এর উপরে পড়বে। আপনারা দেখেন।
দেখুন, বাটার মতো শোরুমের সামনেও কিন্তু হকার বসে আছে। মানে হকারের কোনো শেষ নেই। এখানকার জন্য খাদিম একটা ব্র্যান্ড, কিন্তু খাদিমের সামনে দেখেন, শোরুমের সামনে অনেকগুলো হকার, অর্থাৎ পুরোটা রাস্তা জুড়ে হকাররা দখল করে আছে। এই যে নিউ মার্কেটের অপোজিট সাইড দেখেন আপনারা।